আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য তার নিকট দোয়া করতে পারি আমাদের যা যা দরকার আমরা যেন সেটা তার নিকট চাইতে পারি তো আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই এমন একটি উপাদান যার মাধ্যমে আমরা আল্লাহর নিকট যা ইচ্ছা তাই চাওয়ার সামর্থ্য অর্জন করতে পারি আমরা সবাই বিভিন্ন জিনিস আল্লাহর কাছে চাই আর সেটা হতে পারে আল্লাহ এবং বান্দার মাঝে একান্ত গোপন কোনো ব্যাপার আপনি যদি আসলেই আল্লাহর নিকট থেকে আপনার দোয়ার উত্তর আশা করেন তাহলে কিছু শর্ত আগে পূরণ করতে হবে আর তার মাঝে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যা কোরআনের সর্বত্র বিশেষ জোর দেওয়া হয়েছে তা হল আমাকে এবং আপনাকে সবার আগে আল্লাহ নিকট নিঃশর্ত ক্ষমা চাইতে হবে তার নিকট কোনো কিছু চাওয়ার পূর্বে আপনাকে ক্ষমা চাইতে হবে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো চাওয়ার পূর্বে আমাদেরকে আল্লাহ নিকট পরিপূর্ণ আন্তরিকতার সাথে ক্ষমা চাইতে হবে এটা শোনার পর আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন ক্ষমা চাওয়ার জন্য কোন দোয়া পড়তে হবে বা ক্ষমা চাওয়ার জন্য শ্রেষ্ঠ দোয়া কোনটি মানুষ বিভিন্ন অকেশনে বিভিন্ন রকমের দোয়া পরে যেমন কোনো সন্তান সম্ভব বা মা এসে জিজ্ঞেস করে কিছু দিনের মধ্যে আমার বাচ্চা হবে এখন আমার বাচ্চার জন্য কোন দোয়াটি আমি পড়তে পারি অথবা কেউ একজন এসে বলতে পারে যে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি কোন দোয়াটি আমি এখন পড়তে পারি আমাকে বিশেষ বিশেষ সময় উপলক্ষে বিশেষ বিশেষ দোয়া প্রদান করুন আমি আপনাদের বলছি বিশেষ সময়ের ওই দোয়াগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ সেগুলো পবিত্র এবং আল্লাহর কাছ থেকে অবতীর্ণ কিন্তু সকল সমস্যার ক্ষেত্রে কমন দোয়া হলো যে একটি দোয়া আপনার সকল সমস্যা দূর করবে তা হলো সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করা নুহ আলাইসাল্লাম তার জাতিকে আল্লাহ নিকট ডেকেছিলেন নয় শত বছরেরও বেশি সময় ধরে তিনি তাদের নিকট অবিরাম দাওয়াত দিয়ে গেছেন তার নবীয় জিন্দিগির শেষ দিকে এসে তিনি পেছনে ফিরে দেখেন এবং তিনি তাদের নিকট যে বার্তাটি দিতে চেয়েছিলেন তার একটা দাঁড় করিয়েছেন তিনি তিনি তাদের শুধু একবার বা দুইবার কথা বলেননি বলেন হে আমার আমার পালনকর্তা আমি সারাংশ সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি তিনি রাতেও কোনো বিরতি নেননি কোরআনের একটি সুরাত তার নামে নামকরণ করা হয়েছে সুরাত নুন সেখানে এই গোটা সময় ধরে যে তার সম্প্রদায়কে তিনি দাওয়াত দিয়ে গেছেন তার একটা সারমর্ম তুলে ধরা হয়েছে আমি তোমাদের কাছ থেকে কি আসলে করেছিলাম আর এই গোটা সময় ধরে আমি তাদেরকে এই ধর্মের দিকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব আমি ঠিক এই কথাগুলো তাদের বারবার বলেছি বারবার বলেছি ফাকুল তু ইস্তারুর রব্বাকুম অতবার বলেছি তোমরা তোমাদের পালন কর্তার ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় আল্লাহ হলেন এমন সত্তা যিনি বারবার ক্ষমা করতে থাকেন বারবার ক্ষমা করতে থাকেন এরপর তিনি যা বলছেন তা খুবই অসাধারণ আমি চাই আপনারা এই বিষয়টা উপলব্ধি করুন যে তিনি কোন ধরনের মানুষগুলোর উদ্দেশ্যে কথা বলছিলেন তিনি ইতিহাসের অন্যতম খারাপ একটা সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলছিলেন নুহ আলাইসাল্লামের সম্প্রদায়কে পৃথিবীর অন্যতম চরম অবাধ্য জাতিগুলোর একটি হিসাবে বর্ণনা করা হয়েছে জারিয়াতে আল্লাহ বিভিন্ন জাতি সম্পর্কে বর্ণনা করেছেন যারা আল্লাহর বিরুদ্ধে তাদের প্রেরিত রাসুলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল ফলে তাদের ধ্বংস করে দেয়া হয়েছিল সুরা যখন নুহ আলাইসাল্লামের জাতির কথা আসলো তিনি বললেন হুম কানু আর পূর্বে নুহের কৌম কেউ নিশ্চয়ই তারা ছিল অতিশয় জালিম এবং চরম অবাধ্য বিষয়টা যৌক্তিক মনে হয় অন্য সকল নবীর মতো শুধু এক প্রজন্মের জন্য তাদের নবী ছিলেন না প্রতি শতাব্দীতে তিন চার প্রজন্ম মানুষের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের একজন নবী ছিল প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে আর নু আলাম এটা দেখেছিলেন শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে তিনি চল্লিশ থেকে পঞ্চাশ প্রজন্মের মানুষদের দেখেছিলেন আর তারা সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল আর তিনি সকল প্রজন্মকে একই দাওয়াত দিয়ে যাচ্ছিলেন একটি উদ্দেশ্যকে সামনে রেখে আমি এই বিষয়টির উপর আলোকপাত করছি তিনি চরম অবাধ্য এক জাতির উদ্দেশ্যে কথা বলছিলেন তাদের নিকট তিনি কি প্রস্তাব তুলে ধরেন কি প্রস্তাব তুলে ধরেন তিনি বলেন এস্তরুম তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে তিনি বারবার ক্ষমা করতে থাকেন তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে আল্লাহ বারবার ক্ষমা করতে থাকেন কিন্তু তাঁর প্রস্তাব এখানেই থেমে থাকেনি তিনি বলেন ইউরসিলুসামা আলাই হল জবাবে হলো যদি তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমাদের জন্য দরজা খুলে আসমানের দিবেন আর এটা তোমাদের উপর অজস্র ধারায় করুণা বর্ষণ করবে এর দ্বারা বৃষ্টিও বোঝানো হতে পারে কিন্তু পরিহাসের বিষয় হল এখানে বৃষ্টি দ্বারা বন্যা ইঙ্গিত করা হয়নি যদিও সব শেষে বন্যা কবলিত হয়েছিল রুমালামের জাতি এই আয়তাল্লাহ আল্লাহ ভিন্ন ধরনের বৃষ্টির কথা বলেছেন যদি তারা ক্ষমা প্রার্থনা করত। যে বৃষ্টি তাদের ধ্বংস করে দিয়েছিল সেই বৃষ্টি হতে পারতো তাদের জন্য জীবন আহরণকারী তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি আর আল্লাহ তাদের বলছেন ক্ষমা প্রার্থনা করতো যদি তারা তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো আকাশের দরজা তোমাদের জন্য খুলে দেয়া হবে আর তা বৃষ্টি বর্ষণ করতে থাকবে আল্লাহ বলেননি যে পানি বর্ষিত হবে তিনি বলছেন আকাশ বর্ষণ করবে কারণ আকাশ শুধু বৃষ্টি নয় আরও রহমত বর্ষণ করতে পারে আকাশ থেকে ক্ষমা আসে আকাশ থেকে প্রশান্তি আসে বিশ্বাস আসে রিজিক আসে সমস্যার সমাধান আসে আসমান থেকে তিনি তোমাদের জন্য আকাশ খুলে দিবেন আর আকাশের সকল সম্পদ তোমাদের উপর অঝোর ধারায় বর্ষিত হতে থাকবে আর তোমরা এতদিন রহমতের ভাগিদার হতে পারছিলে না কারণ তোমরা ক্ষমা প্রার্থনা করনি